সবাই আপনারা অনেকে জিজ্ঞাসা করেছিলেন যে গুগল টিভি, অ্যান্ড্রয়েড টিভিতে কিভাবে জিমেইল চেঞ্জ করে। হ্যাঁ, তো আমাদের এখানে একটা অ্যান্ড্রয়েড টিভি আছে, চলুন আমরা দেখে আসি। এটা হচ্ছে অ্যান্ড্রয়েড ভার্সন 11, সবচাইতে আপডেট। তো এখানে যে অ্যান্ড্রয়েড ভার্সনের এটা হোম পেজ, এই উপরে আসবেন সেটিংয়ে। হ্যাঁ, সেটিংয়ে চলে আসলাম আমরা। এই যে সেটিংয়ে এসে ওকে দিলাম। ওকে দেওয়ার পরে কিন্তু এখানে দেখাচ্ছে এই যে অ্যাকাউন্ট, হ্যাঁ, অ্যাকাউন্ট অ্যান্ড সাইন ইন। এখানে চলে আসলাম। এখানে একটা অ্যাকাউন্ট দেখাচ্ছে অলরেডি, সেখানে আমরা আর একটা অ্যাকাউন্ট এখানে অ্যাড করতে পারবো। এই যে অ্যাড অপশনে চলে গেলাম। অ্যাড অপশনে চলে যাওয়ার পরে কিন্তু এই যে সাইন ইন করে ফেলবো আমরা, নতুন করে একটা জিমেইল সাইন ইন করে ফেলবো। যত নেট যত বেশি তত ভালো কাজ করবে। হ্যাঁ, এই যে আমাদের গুগল সাইন ইন করার যে পেজটা, এই পেজটা কিন্তু চলে এসেছে, ডায়লগ বক্স। এর পরবর্তী সব স্টেপগুলো তো আপনারা জানেনই যে আপনারা কিভাবে পরবর্তীতে একের পর এক এখানে মেইল অ্যাড্রেস দিবেন, তারপরে পাসওয়ার্ড দিবেন, তারপরে কিন্তু আপনার নতুন মেইল চালু হয়ে যাবে। তো এইভাবে আপনি চাইলে একটা মেইল, নতুন মেইল চালু করতে পারবেন। এছাড়া আমি দেখাই দেই যে আগের যে মেইলটা আছে সেই মেইলটা কিভাবে রিমুভ করবেন। ধরেন এখানে আমরা গেলাম, এই যে মেইল অ্যাড্রেসে ঢুকলাম, এই যে রিমুভ অ্যাকাউন্ট, ঠিক আছে। আমি আবারও বুঝিয়ে দেই, প্রথম থেকে আসি। এটা ধরেন আমাদের হোম পেজ আছে, এই যে সেটিংয়ে চলে আসবো। সেটিংয়ে চলে আসলাম। সেটিংয়ে চলে আসার পরে অ্যাকাউন্ট অ্যান্ড সাইন ইন অপশনে চলে আসলাম। এখানে ওকে দিব। ওকে দেওয়ার পরে যে গুগল অ্যাকাউন্টটা দেখতেছেন, এই অ্যাকাউন্টের উপরেই ক্লিক করব। অ্যাকাউন্টের উপরে যখন আমরা চাপ দিব তখন কিন্তু 2 নম্বর অপশনে যে এখানে রিমুভ অ্যাকাউন্ট নামে একটা অপশন দেখা যাচ্ছে, এই রিমুভ অ্যাকাউন্টে ক্লিক করব। দেখেন আমি ক্লিক করলাম, দেখেন কি আসে এখানে, ক্যান্সেল অ্যান্ড ওকে। আমি যদি ওকে দিয়ে ওকে ক্লিক করে দেই তাহলেই কিন্তু আমার এই মেইলটা আমার এই টিভি থেকে চলে যাবে। হ্যাঁ, যখন চলে যাবে তখন আপনি আবার নতুন করে কি করবেন, আবার নতুন করে এখানে আসবেন, এখানে এসে অ্যাড অ্যাকাউন্ট করে নতুন একটা মেইল অ্যাড্রেস দিয়ে দিবেন। তো আশা করি আমার ভিডিও থেকে আপনারা বুঝতে পারলেন যে কিভাবে নতুন মেইল অ্যাড করতে হয়, কিভাবে আপনার পূর্বের মেইল ডিলিট করে দিতে হয়। তো এই রিলেটেড যে কোনো ভিডিও আপনাদের জানা থাকলে অবশ্যই আমাদের কমেন্টস বক্সে জানিয়ে দিবেন। ধন্যবাদ সকলকে।